আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ আব্দুর রশিদ, নওগাঁ সদর, বর্তমান কর্মজীবী কুমিল্লা 14 গ্রাম থেকে আমি আপনাদের সাথে যুক্ত আছি। আমি আমার কাজের পাশাপাশি আপনাদের সাথে যুক্ত আছি এবং এখান থেকেই লাইফ পরিবর্তন বা লাইফ নিয়ে সিরিয়াস, লাইফ পরিবর্তনের জন্য এই সারাদিন কাজকর্ম শেষ করে এখানে আমরা যুক্ত হয়ে আছি আলহামদুলিল্লাহ। শুক্রিয়া মহান আল্লাহ তাআলার দরবারে যে সারাদিন কাজকর্ম শেষ করার পরে যে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে এসে কথা আদান প্রদান করার মতো একটা সুযোগ সুবিধা বা পরিবেশ আমাদের মাঝে তৈরি করেছেন আমাদের রেজা ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ এবং বোর্ডের পক্ষ থেকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, যেহেতু আমরা ডেলি টু ডিএক্সএন বিজনেস করতেছি। আসলে বিজনেসটা হচ্ছে নিজে খাওয়া এবং অন্যকে খাওয়ানো, নিজে ব্যবহার করা, অন্যকে ব্যবহার করানো, নিজে পয়েন্ট বা পিভি অর্জন করা, অন্যকে পিভি বা পয়েন্ট অর্জন করানো। এই যে কোনো পণ্য আপনি ব্যবহার করবেন, অন্যকে যদি উপহারও দেন, আপনার ইনকামের রাস্তা তৈরি হয়। অন্যকে যদি একটি আপনার বন্ধুকে গিফট করেন বা এক জায়গায় বসে 10 জন বসে যদি একটা চা কফি পান করেন, এখান থেকেও আপনার একটা ইনকামের রাস্তা তৈরি হয়ে যায়। তো আসলেই আমরা কিভাবে বিজনেসটা শুরু করতে পারি বা আমাদের যে ভাইরাল যেগুলো পণ্য, যেটা হচ্ছে বিশ্ব ব্র্যান্ড বা সারা পৃথিবীতে ছড়িয়ে আছে এবং আমাদের দুবাই রাজ পরিবারে 7 বছর যাবৎ আমাদের এই ভাইরাল এই ডিএক্সএন কফিটি ব্যবহার করে আসছে। এই 7 বছর ব্যবহার করার ফলে তারপরে আমাদের ডিএক্সএন কোম্পানি ডক্টর লিমকে যখন ডাকা হয়েছিল একটা পরামর্শ, একটা আলাপ আলোচনার মাধ্যমে, তখন এই রাজ পরিবার দুবাই একটা ফ্যাক্টরি করার মতো জায়গা ফ্রিতে দিয়ে দিছে। এই কফি, এই হচ্ছে ব্ল্যাক কফি, যেটা হচ্ছে আমাদের ডিএক্সএন ব্ল্যাক কফি, এটা আমাদের প্রত্যেকেরই প্রয়োজন, প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন। কারণ আমাদের প্রত্যেকটা মানুষের দেহে অসংখ্য রোগবালা ভরপুর।
রাত শেষের দিন হলে আমরা আমাদের স্লিপ নিয়ে ডাক্তারের কাছে সিরিয়াল ধরতেছি অসংখ্য রোগের জন্য। Heart, liver, kidney, diabetes, allergy, চুলকানি, এইগুলো সমস্যার জন্য আমরা কিন্তু সিরিয়াল করতেছি, ডাক্তারের কাছে ভিজিট করতেছি, ওষুধ দিচ্ছি, খাচ্ছি, কিন্তু পরিপূর্ণভাবে আমরা সুস্থ পাচ্ছি না। কিন্তু আমরা এখানে চাচ্ছি যে পরিপূর্ণভাবে আজীবনের জন্য সুস্থ থাকতে। তো DXN product আমাদেরকে কিভাবে সুস্থতা দিচ্ছে, তো অবশ্যই আমরা যদি সাথে লেগে থাকি বা নিজে ব্যবহার করি, তো অবশ্যই এখান থেকে সে রেজাল্টটা আমরা পাবো। ধৈর্য ধারণ করতে হবে। অবশ্যই DXN এর প্রোডাক্টটা ব্যবহার ফলে কিন্তু আবার আপনার ভিতর যে বিষাক্ত টক্সিন আছে বা ওই রোগটা একটু বেশি দেখা দিতে পারে প্রথম অবস্থায়, এখানে ভয় পাওয়া যাবে না। তো আলহামদুলিল্লাহ আমরা যারা আছি অসংখ্য বিজনেস পার্টনার, আমরা প্রায় সবাই পুরনো এবং নতুন যারা আছে তাদেরকেও welcome. দেখেন ব্ল্যাক কফি বাংলাদেশ বিজনেস করার জন্য আমাদের কতটা সুযোগ সুবিধা করে দিয়েছেন। অন্যান্য কোম্পানিতে কিন্তু প্রোডাক্টের দাম বাড়ে, কিন্তু আমাদের DXN company দাম না বাড়িয়ে দামটা কমিয়ে দিয়েছে, যেন আমাদের বিজনেস করাটা সুযোগ বা সহজ হয়ে যায়। এই ব্ল্যাক কফি যেটা হচ্ছে 100% অর্গানিক ন্যাচারাল গ্যানোডার্মা মাশরুমের তৈরি। এখানে অসংখ্য আপনার ভিটামিন রয়েছে, যেখানে রয়েছে vitamin C, vitamin B3, calcium, iron, sodium, potassium, phosphorus বা কোলেস্টেরল। এই যে এই অসংখ্য ভিটামিন এই একটির মধ্যেই সবগুলো দিয়ে রাখছে। তো এটি যদি আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্য ব্যবহারের সাথে বা মেডিসিন আমরা যারা ব্যবহার করি তার সাথে যদি অ্যাড করি, তো খুব চমৎকার একটি রেজাল্ট পাওয়া যায়। ওই দিনে আমাদের একটা ভিডিও দেখছিলাম যে আমাদের রেজা ভাই কিন্তু সবসময় তার ভিডিওটা আমাদের গ্রুপে ছাড়ে, খুব চমৎকারভাবে একজন ফার্মেসি থেকে সে বিজনেসটা করে যেতে। দেখেন প্রতি মাসে এই যে 10টা ব্ল্যাক কফি প্যাকেট সে বিক্রয় করতেছে বিভিন্ন কাস্টমারের কাছে, সে ফার্মেসি করতেছে, ফার্মেসিতে 2টি কর্মচারী, এর তার পাশাপাশি তার এই DXN বিজনেসটা করতেছে। দেখেন সে বলতেছে যে আমি আমার রোগীদেরকে মেডিসিন দিই, মেডিসিন দেওয়ার পরে যাদের দেখা যাচ্ছে শরীরের অ্যালার্জি আছে, মুখের রুচি কম, খেতে পারতেছে না, বা ডায়াবেটিস আছে, আপনার কোলেস্টেরল মাত্রা, এই যে অসংখ্য, তাদেরকে হয়তো বেশি কেনার মতো যোগ্যতা নেই। যেহেতু এক প্যাকেট আগে ছিল 1515 টাকা, এটা হচ্ছে ডিপি প্রাইস। আমাদের যারা কার্ড আছে এটা হচ্ছে ডিপি প্রাইস, আমরা ডিসকাউন্ট মূল্যে নিতে পারি। আর এমআরপি প্রাইস হচ্ছে 1820 টাকা, এটা আগে ছিল, কিন্তু এখন আসছে মাত্র 990 টাকা এবং এমআরপি প্রাইস হচ্ছে 1190 টাকা। পিবি কিন্তু আমাদের 350 পিবি আছে এখানে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করি। আমাদের বিজনেসটা বা আমাদের সফলতার জন্য কিন্তু আমাদের সহজ করে দিয়েছেন রাস্তাটা। তো ওই ফার্মেসিতে সে মাসে 10টা ব্ল্যাক কফি এরকম ভাবে সেল করতেছে, যে যেমন রোগী যার যেমন চাহিদা তাকে ওই প্যাকেট খুলে খুলে, কারণ আমাদের এই একটা প্যাকেটের ভিতরে 20টি মিনি প্যাকেট আছে, 100 গ্রাম, সব মিলে 100 গ্রাম। এই 20 মিনি প্যাকেট প্রায় 100 গ্রাম, 100 পিস চা সে বানিয়ে খেতে পারবে কফি, এটা কফি আকারে। বা কেউ যদি সামনে গরম ছিল, গরম চলে গেছে, আবার গরম আসতেছে, তো অনেকেই যারা সারা দিন কাজকর্ম করে ওই কাজের ফাঁকে ফাঁকে যদি কাজে, জি। জি, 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 যে আমরা এই ব্ল্যাক কফিটা দুইভাবেই খেতে পারি। গরম ফুটন্ত পানিতে যাদের ডায়াবেটিস আছে তারা চিনি ছাড়া খেতে পারবে। এবং আমি যেটা বলতে চাইছি বা নিজে আমি এটা পরীক্ষিত, সারা দিনের কাজকর্ম করার পরে আমাদের শরীরে যে বিষাক্ত টক্সিন বা ঘামের মাধ্যমে থেকে বের হয়ে যাবে, শরীরটা অনেকটা দুর্বল ফিল করে। তো তখন এই যে 1 লিটার পানির সঙ্গে আপনি একটা প্যাকেট পানির সাথে গুলিয়ে নিয়ে কাজের ফাঁকা ফাঁকি ফাঁকা ফাঁকি এটা আপনি যেমন সাধারণ পানি পান করা হয় ওইরকম ভাবে আপনি পান করবেন। তারপরে দেখতে পাবেন খুব চমৎকার একটি রেজাল্ট পাবেন। তো এই ব্ল্যাক কফি এমন একটা কফি যেটা হচ্ছে ভাইরাল কফি, আগেই বলেছি। তো এটা আমাদের প্রত্যেকের জন্য, প্রত্যেকের ঘরে ঘরে থাকা জরুরি, কারণ আমরা এখন মেডিসিনের ভিতর ঢুকে গেছি। আমরা ন্যাচারাল বা প্রাকৃতিক কোনো কিছু যদি নাগাল পাই, সেটাকে আমরা গ্রহণ করতেছি না। কিন্তু ওই যে আপনার ফার্মেসি থেকে যেটা ব্যবহার করতেছেন, তার পাশাপাশি যদি আপনি আপনার সামর্থ্য অনুযায়ী, এখন যেহেতু আমাদের দামটা কমিয়ে দিয়েছে, এই একটা ব্ল্যাক কফি যদি দিনে 2 কাপ করে খান, তাহলে আপনার 40 থেকে 45 দিন কিন্তু একটা ব্ল্যাক কফি, এই 20 পিস আছে এক প্যাকেটে, আপনার কিন্তু এটা চলে যাবে। তাহলে আপনার এটা চলে যাবে। তাহলে হবে কি, আস্তে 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 আপনি মেডিসিনের পাশে যদি আপনি এটা ব্যবহার করতে পারেন, খুব চমৎকার একটি রেজাল্ট পাবেন এবং আজীবনের জন্য আপনি সুস্থতা পাবেন এখান থেকে। আর DXN আমাদেরকে দিয়েছে সুস্বাস্থ্য ও সুন্দর জীবনের নিশ্চয়তা এই পণ্য ব্যবহারের মাধ্যমেই। তো আলহামদুলিল্লাহ, আমরা যারা বিজনেস করতেছি অবশ্যই নিজেরা ব্যবহার করি এবং এই ভালো লাগাটাই কিন্তু অন্যের কাছে শেয়ার করি। এখন যারা নতুন আছে হয়তো বিজনেসটা শুরু করতে চাচ্ছে বা শুরু করে বা কাট করে নিয়ে বসে আছে, আমি তাদেরকে বলবো যে প্রিয় ভাই ও বোন, এখন আপনি যদি সিরিয়াস না হন, আপনি যদি আপনার সিদ্ধান্তটা পরিবর্তন না করেন, তাহলে আপনি আপনার আগের জায়গাতেই থেকে যাবেন, আগের জায়গাতেই আপনি থেকে যাবেন। আপনি একটি ব্ল্যাক কফি নিয়েও আপনি বিজনেসটা শুরু করতে পারেন মাত্র 990 টাকা। আপনার সংসার জীবনে কত টাকা খরচ করতেছেন, কত টাকা ওষুধের পিছনে খরচ করতেছেন, ডাক্তারকে দিচ্ছেন, ডাক্তারের ভিজিট ইয়া করতেছেন। একটা ডাক্তারকে কিন্তু 1000-1200 টাকাও ভিজিট আছে, কিন্তু ওই ভিজিটটা আপনাকে দিতে হচ্ছে না। আপনি শুধু সাধারণ 990 টাকা দিয়ে আপনার ডিসকাউন্ট কার্ড আছে, অফিস থেকে সরাসরি এই পণ্যটা নেবেন এবং এটার পণ্য পিভি রয়েছে 350 পিভি, অনেক পিভি আমাদেরকে দিয়েছেন। এই 350 পিভি আপনার সঙ্গে সঙ্গে চলে যেতে এবং এটার এসভি রয়েছে, এই এসভি থেকে আবার আমাদের কিন্তু ইনকাম হয়। তো আপনার আমার সংসারে কিন্তু অসংখ্য জিনিস আমরা ব্যবহার করতেছি, টুথপেস্ট, সাবান, চা, কফি, তেল, সাবান, শ্যাম্পু, লোশন, এই যে শীতের সময় আছে লোশন, এই যে পণ্যগুলো আপনি শুধু চেঞ্জ করেন আপনার মুদি দোকান সুপার মার্কেটটা, তাহলে দেখবেন আপনার জীবনের পরিবর্তনের রাস্তা আপনি খুঁজে পেয়েছেন। তো আমি এটাই বলবো।